আম্মু, আমি আপুর বাসায় যাচ্ছি।
আচ্ছা যা, তাড়াতাড়ি চলে আসিস।
এই দাঁড়ান দাঁড়ান, আমি যাব। কি ব্যাপার, বাসের মধ্যে বসার জন্য একটা সিটও তো খুঁজে পাচ্ছি না।
এবার পাইছি এক মক্কেলকে, এবার ওকে আমার ফাঁদে ফেলবো। আমি টঙ্গীর মাইয়া ভঙ্গি কইরা মোবাইল নেই চুরি কইরা। আপা আসেন আসেন আসেন, আপনি আমার সাথে বসেন। আপু, আপনার বাসা কোথায়?
আমার বাসা ঢাকা।
আপনি কোথায় যাচ্ছেন?
আমি আমার বোনের বাসায় যাচ্ছি।
আপনার সাথে কি কেউ যাচ্ছে?
না, আমি একাই যাচ্ছি।
এই তো সুযোগ, আমার কাজটা সহজ হয়ে গেল।
আপনার বাসা কোথায়?
আমার বাসা টঙ্গী। সরি। আহ কি মজা, আমার কাজ শেষ। আপু, আমি আমার বাড়ির কাছে চলে এসেছি, এবার আমি যাই, আপনি ভালো থাকবেন।
এই এই বাস থামান, আমি এখানেই নামবো। ও, বোন এসে পড়েছে, যাই দরজাটা খুলে আসি। আপু কেমন আছিস? হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস? আমিও ভালো আছি। যা হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নে, আমি খাবার দিচ্ছি, খেয়ে নে। আচ্ছা আপু।
আপু আপু, আমার মোবাইল কোথায় গেল? খুঁজে পাচ্ছি না তো।
কি বলিস, ভালো করে খুঁজে দেখ।
আপু, পুরো ব্যাগ খুঁজলাম, কোথাও পেলাম না। আপু, কি হবে এখন? বল তো, আসার সময় তুই কিভাবে এসেছিস? আপু, আমি তো টঙ্গীর বাসে করে তোমার বাসায় আসছি। হুম, এবার বুঝতে পারছি, তোর মোবাইল বাস থেকেই চুরি হয়ে গেছে।
কি বলো আপু, এটা কিভাবে সম্ভব? আমি তো আমার মোবাইল খুব যত্ন করে ব্যাগে রেখেছিলাম।
আরে বোন, তুই তো জানিস না, এরা প্রতিনিয়ত মানুষকে এভাবেই ঠকিয়ে চুরি করছে। এটা তাদের নিত্যদিনের কাজ। এরা নানা পদ্ধতিতে চুরি করে থাকে। এরা কিভাবে চুরি করে এটা বোঝা খুবই মুশকিল। এরা শুধু তোকে নয়, দেশের হাজার হাজার মানুষকে এরা নানাভাবে ঠকাচ্ছে। আপু, তাহলে তো এবার ওদের শিক্ষা দিতেই হচ্ছে।
হ্যাঁ, ঠিক বলেছিস।
A few moments later.
এটা কে? ওই মহিলাটা না? হুম, কি ভাবছে? পোশাক পাল্টালেই কি আমি ওনাকে চিনতে পারবো না? আমি খুব ভালোই চিনেছি। গাড়ি এত নড়াচড়া করছে যে শান্তিতে একটু বসতেও পারছি না।
দাদা, সামনে একটু রাখেন, আমি এখানে নেমে যাব। অনেক মানুষের হক মেরে খেয়েছিস, এবার বুঝ কেমন লাগে।
ছাড়েন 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 ছাড়েন, আমাকে ছাড়েন, আমাকে ছাড়েন, আমাকে ছাড়েন। আপু আপু, আমারে ছাড়া দেন, আমি আর জীবনেও চুরি করবো না।
তোদের মতো মানুষকে বিশ্বাস করে আজকে আমাদের মতো মানুষদের ঠকতে হচ্ছে। তোদের কোনো ছাড় নেই, তোদেরকে শাস্তি পেতেই হবে।
আপু আপু, আমার ছাড়া দেন, আমার ছাড়া দেন, আপু ছাড়া দেন, আমার ছাড়া দেন, আপু আমার ছাড়া দেন, আপু আমার ছাড়া দেন।